আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা শিখব noun চেনার উপায়। আমরা কিভাবে noun শিখব। ওয়ার্ড এর শেষে যদি SE, CY, TH, TY, thin, scene, meet, niece, hood, dome, ship, eggy, side অথবা ER noun থাকে, তাহলে আমরা ওটাকে চিনব। যেমন কিছু এক্সাম্পল আমরা দেখতে পাচ্ছি যে রয়েছে ফ্রেন্ডশিপ। তাহলে আমরা একটু আগে কিন্তু পড়ে এসেছি ফ্রেন্ডশিপ, শব্দের শেষে শিপ রয়েছে। আবার কমপ্লিমেন্ট, এই যে MENT ment আছে, উইশ SH রয়েছে, ডোম। তাহলে।